Exam Batch প্রতি বছরের মতো এবছরও Nahid24 থেকে আয়োজন করা হলো অ্যাডমিশন টেস্টের Exam Batch. যারা মানবিক এবং বিভাগ পরিবর্তনের শিক্ষার্থী, যারা আসলে চাচ্ছ বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, এই যে কমন বিষয়গুলো, এইগুলো প্রস্তুতি নিয়ে একটা ভালো কোনো বিশ্ববিদ্যালয়ের সিট অর্জন করতে, তাদের জন্য এই ব্যাচটা অনেক উপকারী। অনেক শিক্ষার্থী দেখেছি শুধুমাত্র পড়াই পড়ে যায়, কোচিং করে, শুধুমাত্র ক্লাস করে, এর বাইরে তারা কোনো এক্সাম ব্যাচে ভর্তি হয় না, কিংবা কোচিংয়ে যে পরীক্ষাটা থাকে সেটাও ঠিকমতো দেয় না। পরীক্ষা দিলেও সেই পরীক্ষার প্রশ্ন এসে বাসায় সলিউশন করে না, কেন ভুল হলো ওই উত্তরটা এটা জানার চেষ্টা করে না। এর ফলে হয় কি, কিছুদিন পরে যখন ভর্তি পরীক্ষা চলে আসে তখন ওই সেম প্রশ্নগুলো আসতে পারে। এখানে যদি তুমি এক্সাম ব্যাচে প্রায় 4-5 হাজার প্রশ্ন সলিউশন করো, সেখান থেকে 30-40টা প্রশ্ন আসবে না কমন, আসা স্বাভাবিক। কিন্তু আমরা কি করি, এই পরীক্ষায় যে প্রশ্নগুলো ভুল করি সেটা গিয়ে ভর্তি পরীক্ষাতেও ভুল করি। প্রথমত কারণ হচ্ছে অনেকে পরীক্ষার ব্যাচে যুক্তই হয় না, অনেকে হচ্ছে যুক্ত হলেও ঠিকমতো পরীক্ষা দেয় না। এই সমস্যা সমাধান করার জন্য স্টুডেন্টদের জন্য আমরা আয়োজন করেছি একটা exam batch, admission test exam batch সকল বিশ্ববিদ্যালয়ের জন্য। সেটা ঢাকা বিশ্ববিদ্যালয় হতে পারে, রাজশাহী, চট্টগ্রাম, গুচ্ছ ভর্তি পরীক্ষা হতে পারে, যে কোনো বিশ্ববিদ্যালয় হতে পারে। সে যদি মানবিক এবং বিভাগ পরিবর্তনের কোনো শিক্ষার্থী হয়ে থাকে, সে যদি বাসায় বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান পড়াশোনা করে থাকে এবং সে চাচ্ছে আমি একটা কম্পিটিশনের মধ্যে থাকব, আমি বাংলা, ইংলিশ, সাধারণ জ্ঞানের নিয়মিত পরীক্ষা দিব, টপিক বেসড পরীক্ষা দিব, মডেল টেস্ট পরীক্ষা দিব, পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করব যে আমার অবস্থানটা কোথায়, আমি যাদের সাথে কম্পিটিশন করব, যাদের সাথে ভর্তি পরীক্ষা দিব, তাদের সাথে আমার অবস্থানটা কোথায়, আমি কি পারবো বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে, এই জিনিসটা যে নিজেকে টেস্ট করতে চায় তাদের জন্য Exam Batch. আমরা বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞানের প্রতিটা টপিক বেসড পরীক্ষা নিব। বাংলা প্রথম, দ্বিতীয় সবগুলো টপিক বেসড, ইংরেজি দ্বিতীয় সব টপিক বেসড, সাধারণ জ্ঞান বাংলাদেশ আন্তর্জাতিক সব টপিক বেসড। তার মানে আমাদের রুটিনও দেওয়া রয়েছে। এই রুটিন দেখে সে প্রতিদিন বাসায় বসে একটা প্রস্তুতি নিবে যে কালকে আমার এই টপিকের ওপর পরীক্ষা রয়েছে, একটু দেখে নিই, দেখা হয়ে গেল। তারপরে কালকে এসে সময় মতো রুটিন অনুযায়ী পরীক্ষাটা দিয়ে দিল, দিয়ে সে দেখলো যে আমার এত নাম্বার এসেছে, আমি এত পজিশন অর্জন করেছি, সে বুঝে যাবে সে, এবং সে কোনগুলো ভুল করছে সেগুলো সে আইডেন্টিফাই করতে পারবে এবং ওই ভুল উত্তরগুলো সঠিক কোনটা সেটাও সে পেয়ে যাচ্ছে। এর মানে হচ্ছে তার অ্যাডমিশন টেস্টের প্রিপারেশনে কোনো গ্যাপই থাকছে না।
এই জন্য বলে রাখতে চাই যে এই এক্সাম ব্যাচের গুরুত্ব আসলে অপরিসীম। এই জিনিসটার গুরুত্ব বলে শেষ করা যাবে না। আমি দেখেছি আমার এই Exam Batch থেকে হুবহু প্রায় 20টার উপরে, অনেক সময় দেখছি 30টা 40টা প্রশ্ন কমন এসেছে, ঢাকা রাজশাহী গুচ্ছতে এরকম নজির রয়েছে। শুধু কিন্তু কমন দেওয়াটাই আসলে আমার সব এখানে আসলে মূল উদ্দেশ্য না। আমার মূল উদ্দেশ্য হচ্ছে স্টুডেন্টদের দুর্বলতা ধরিয়ে দেওয়া। সে টপিক বেসড পরীক্ষা দিবে, কোনগুলো পারতেছে না সে বুঝে যাবে, ওই টপিকগুলোকে সে ফোকাস করবে। আর একটা উদ্দেশ্য হচ্ছে তার নিজের অবস্থান কত সে সেটা জানুক, তার দ্বারা হবে কি না সেটা সে বুঝুক, এটাই উদ্দেশ্য। আমরা এখানে প্রায় 190টা টপিক বেসড এক্সাম নিব, মডেল টেস্ট নিব 20টা। এটা যেন তেন মডেল টেস্ট না, 20-30 মার্কের মডেল টেস্ট না, পুরো 100 নম্বরের মডেল টেস্ট। তো এই 100 নম্বরের মডেল টেস্ট দিয়ে সেখানে নেগেটিভ মার্কস থাকবে। এই নেগেটিভ মার্কস সহকারে তার প্রাপ্ত নম্বরটা পেয়ে যাচ্ছে। মানে ভর্তি পরীক্ষায় যেভাবে নাম্বার ক্যালকুলেশন করা হয় সেভাবে তার এখানে ক্যালকুলেশনটা করা হচ্ছে। তার নিজের অবস্থান সে জানতে পারছে, কোনগুলো ভুল করছে সেগুলো সঠিক উত্তর কি সেগুলো সে জানতে পারছে। তার মানে তার আসলে সব কিছুই হয়ে যাচ্ছে। এত কিছু মাত্র সে পেয়ে যাচ্ছে মাত্র 500 টাকায়। টপিক বেসড এক্সাম আবার মডেল টেস্ট দুইটা মিলে একসাথে মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছে। ভর্তি হওয়াটা খুবই ইজি। কেউ যদি চায় Nahid24 অ্যাপ ইনস্টল করে সাইন আপ করে নিজে নিজেই পেইড পরীক্ষাতে গিয়ে ভর্তি হতে পারবে। যদি না পারে তাহলে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে সে SMS দিতে পারে। কি SMS দিতে পারে? যে ভাইয়া আমি আপনার এক্সাম ব্যাচে ভর্তি হতে চাই, আমাকে ভর্তি করায় নেন। বা সেটা না করে সে ডাইরেক্ট এই নম্বরে 500 টাকা বিকাশ বা রকেটে সেন্ড করে সে স্ক্রিনশটটা দিল এবং বলল যে হ্যাঁ আমি টাকা পাঠাইছি, এত নম্বর থেকে পাঠাইছি, আমাকে ভর্তি করায় নেন, সেটাও করতে পারি। তবে স্মার্ট ছেলেমেয়েরা এই কাজগুলো করবে না। স্মার্ট যারা তারা সবসময় নিজে নিজে ভর্তি হয়ে যাবে। কিভাবে? সে হাতে থাকা মোবাইল ফোনটা নিয়ে নেবে, প্লে স্টোরে গিয়ে সার্চ করবে Nahid24। Nahid24 লিখে যখন সার্চ করবে আমার অ্যাপটা চলে আসবে। এই Nahid24 অ্যাপে ঢুকে প্রথমে সাইন আপ করতে বলবে, সে তার নাম দিবে, আমি এখানে দিলাম নাম। একটা ইমেল দিতে বলবে, আমি এখানে জাস্ট র্যান্ডম একটা ইমেল দিচ্ছি কারণ আমার সকল ইমেল দিয়ে এখানে অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। আমি এখানে একটা র্যান্ডম মোবাইল নাম্বার দিচ্ছি কারণ আমার এখানে র্যান্ডম সকল নাম্বার ইউজ করা হয়ে গেছে। তোমরা তোমাদের নিজের ইমেল এবং মোবাইল নাম্বার দিবে। আমি পাসওয়ার্ড দিচ্ছি 1234567 8, তোমরা তোমাদের মতো ভালো পাসওয়ার্ড দিয়ে দিবে। এরপরে সাইন আপ করে ফেলবো। সাইন আপ করার পরে পেইড পরীক্ষা বাটনে ক্লিক দেব, ভর্তি প্রস্তুতিতে ক্লিক দিব, তারপরে এক্সাম ব্যাচটা যেটা 500 টাকা দেখতে পাচ্ছি এখানে ক্লিক দেব। ক্লিক দেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে রুটিন দেখুন একটা বাটন আছে, আমরা সেখানে ক্লিক করে রুটিনটা দেখে নিতে পারি যে কবে কবে পরীক্ষা রয়েছে, প্রয়োজন সেগুলো স্ক্রিনশট নিয়ে রাখতে পারি। এরপরে ব্যাক হয়ে আসব, ভর্তি হন বাটনে ক্লিক দিব, নিজের নাম লিখব, মোবাইল নম্বর লিখব 842754184। আমি আমার নাম লিখলাম শর্ট করে, যে কোনো একটা ঠিকানা দিয়ে দিব, তবে আমরা নিজেদের ঠিকানাটা দেওয়ার চেষ্টা করব, কারণ কোনো কিছু কুরিয়ার করে পাঠানোর প্রয়োজন হলে আমরা সেখানে পাঠাবো। Payment method bKash, bKash select করার পরে এখানে নোটিশ দিয়ে দিয়েছে কোন নম্বরে টাকাটা পাঠাতে হবে। বলে রাখি, এখানে নিজে নিজে টাকাটা কাটবে না, তোমাকে নর্মালি যেভাবে মানুষকে টাকা পাঠাও ঠিক সেভাবে বিকাশ অ্যাপ থেকে বা *247# ডায়াল করে যেভাবে মানুষকে টাকা পাঠাও সেভাবে টাকাটা এই নম্বরে 500 টাকা সেন্ড মানি করে দেওয়ার পরে কোন নাম্বার থেকে টাকাটা পাঠাইলা সেই নাম্বারটা নিচে লিখে দিবে। সেই নাম্বারটা আমি এখানে দিয়ে দিলাম যে আমি 787943429 এই নাম্বার থেকে আমি 500 টাকা পাঠাইলাম। এখানে আমি টাকা পাঠানোটা দেখাচ্ছি না, কারণ টাকা পাঠানো তো সবাই পারে বিকাশ অ্যাপে বানাবো। দেখো টাকাটা পাঠিয়ে এসে তারপরে এখানে আমি কোন নাম্বার থেকে টাকাটা পাঠাইলাম সেই নাম্বারটা এখানে দিয়ে প্লেস অর্ডার বাটনে ক্লিক করব। ওকে, তারপরে আমরা ওয়েট করব 10 মিনিট, সর্বোচ্চ 10 মিনিট। তো 10 মিনিট ওয়েট করার পরে তারপরে আমরা আবারও Nahid24 অ্যাপের মধ্যে ঢুকবো, আবারও পেইড পরীক্ষা বাটনে গিয়ে ভর্তি প্রস্তুতিতে ক্লিক দিব, দেখবো যে আমরা এখানে অ্যাডমিটেড লেখা পাচ্ছি। অ্যাডমিটেড মানে ভর্তি হয়ে গেছে। কারো যদি দেরি হয় অ্যাডমিটেড হতে তাহলে এই নম্বরে একটা ফোন বা হোয়াটসঅ্যাপে নক করতে পারো যে ভাইয়া আমি ভর্তি হয়েছি, এখনও আমার অ্যাডমিটেড লেখা আসেনি। তারপরে আমরা এখানে ক্লিক দিব, দিয়ে দেখতে পাচ্ছি যে এইখানে আমার প্রতিটা বিষয় সাজানো আছে, কোন কোন বিষয়ে পরীক্ষা হবে আমরা নিব। আমরা চাইলে সেখানে পরীক্ষা বাড়াতে পারবো, কমাবো না, অবশ্যই বাড়াতে পারবো। তো এই রুটিন অনুযায়ী এই বিষয়গুলোর উপর আসলেই আমরা দেখতে পারবো পরীক্ষা এখানে টপিক বেসড রয়েছে। এখানে ডেমো হিসেবে একটা টপিক আমি দিয়েছি, রুটিন অনুযায়ী তোমরা প্রতিটা টপিক এখানে পেয়ে যাবে। বলে রাখি, কোনো টপিক যদি মিস হয়ে যায়, সময় মতো দিতে না পারো, পরেও এসে দিতে পারবা, কোনো সমস্যা নাই। তো আমি এখানে একটা টপিক দিয়েছি, এখানে ক্লিক দিলাম, এই যে পরীক্ষা শুরু হয়ে গেল। উপরে টাইমার রয়েছে, এই টাইম অনুযায়ী পরীক্ষা দিতে হবে। আমি এখানে ভেবেচিন্তেই টাইমটা দিয়েছি, কতটুকু টাইম লাগতে পারে, এই টাইম পার হয়ে গেলে পরীক্ষা অটোমেটিক হয়ে যাবে। এভাবে প্রথমে পরীক্ষা দিবা, ক্লিক করে কোনগুলো সঠিক উত্তর দেওয়ার পরে আমি এখানে দেওয়ার পরে সাবমিট বাটনে ক্লিক করলে তোমার পরীক্ষাটা হয়ে যাবে। তোমার প্রাপ্ত স্কোরটা সেখানে দেখাবে। রিভিউ অ্যান্সারে ক্লিক করে কোনগুলো তোমার ভুল হয়েছে সেগুলো লাল দাগ দিয়ে দেখাবে, কোনগুলো সঠিক উত্তর সেগুলো সবুজ দাগ দিয়ে দেখাবে। আর কি চাই, এখানে লিডার বোর্ড রয়েছে, এখানে ক্লিক করলে তোমার নিজের পজিশন কত সেটা দেখাবে। এভরিথিং, মানে ভর্তি প্রস্তুতির জন্য যা যা দরকার একদম রিয়েল এক্সামের ফিল পাবে এই Nahid24 অ্যাপের মাধ্যমে। আশা করছি তোমরা এখানে সেখানে ওই গুগল ডক বা এদিক সেদিক এভাবে আনপ্রফেশনালি পরীক্ষা না দিয়ে Nahid24-এর সাথে থাকো, Nahid24 Exam Batch ভর্তি হও, একদম আধুনিক একটা পরীক্ষা দেওয়ার ফিল পাবে, মনে হবে যেন তুমি সত্যি সত্যি পরীক্ষা দিচ্ছ, এরকম একটা ফিল পাবে। এবং কোর্স ফিও অনেকটাই কম, হিউজ পরিমাণে এক্সাম, অনেক প্রশ্ন তোমার জানা হয়ে যাবে। আশা করছি এখান থেকে অনেক কমনও পেয়ে যাবে। তো ভর্তি হওয়ার জন্য তোমরা নিজে নিজে ভর্তি হতে পারো অথবা এই নম্বরে যোগাযোগ করতে পারো। আমি বলে রাখি, নিজে নিজে ভর্তি হওয়াটা সবচেয়ে বেস্ট। আমি এই ধরনের স্টুডেন্টদেরকে পছন্দ করি যারা নিজে নিজে ভর্তি হয়, যারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক না করেই ভর্তি হয়ে যায়, আমি তাদেরকে অনেক বেশি পছন্দ করি। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।